Welcome to my channel. প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, তোমরা যারা বিভিন্ন সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আরেকটা ভীষণ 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 ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে বেসিক্যালি আলোচনা করব পোস্ট অফিসে রিক্রুটমেন্ট নিয়ে। পোস্ট অফিস বলতে এখানে কিন্তু গ্রামীণ পোস্ট অফিসকে বোঝানো হচ্ছে, অর্থাৎ তোমাদের গ্রামে যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসে কিন্তু রিক্রুটমেন্ট হতে চলেছে। সেখানে কিন্তু তোমার চাকরিটা তোমার গ্রামেই হতে পারে বা পাশাপাশি গ্রামের মধ্যে তোমার চাকরিটা কিন্তু হতে পারে। শুধুমাত্র যাদের মাধ্যমিক যোগ্যতা রয়েছে, অর্থাৎ মাধ্যমিক পাস রয়েছে, তারাই কিন্তু এই চাকরিটা করতে পারবে। এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের একটা চাকরি, অর্থাৎ কেন্দ্র সরকারের একটা চাকরি। এবং এর বেতন কাঠামো কী রয়েছে বা কিভাবে আবেদন করবে, এখন কিন্তু বর্তমানে আবেদন প্রক্রিয়া চলছে, যেটা কিন্তু আর দশ থেকে পনেরো দিন চলবে আবেদন প্রক্রিয়া। তারপরে কিন্তু দু হাজার চব্বিশের আবেদন প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে। পুরো ভারতবর্ষ ব্যাপী এই রিক্রুটমেন্ট কিন্তু চলবে। দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশের এখানে টোটাল ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ চব্বিশ হাজার দুশো আঠাশটি, প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। তোমার চাকরিটা কিন্তু তোমার গ্রামে বা পাশের গ্রামেই হয়ে যেতে পারে, শুধু যদি তোমার মাধ্যমিক যোগ্যতা থাকে তাতেই কিন্তু হয়ে যেতে পারে। কোনো পরীক্ষা কিন্তু দিতে হবে না, কোনো পরীক্ষা দিতে হবে না, শুধু মাধ্যমিক যোগ্যতা থাকলেই ফর্ম ফিল আপ করলেই কিন্তু তোমার চাকরি হতে পারে। পুরো প্রসেসটা কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা করব। গ্রামীণ পোস্ট অফিসে বেসিক্যালি বিপিএম অর্থাৎ branch postmaster, A B P M assistant branch postmaster এবং GDS গ্রামীণ ডাক সেবক বা ডাক সেবক, এই বিভাগগুলোতে মোটামুটি নিয়োগ হবে। প্রতিটা বিভাগে নিয়োগের কিভাবে ফর্ম ফিল আপ করবে, কোথায় কী রয়েছে বিস্তারিত এ টু জেড বলে দিচ্ছি। চ্যানেলের সাথে থেকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং কতদিন ফর্ম ফিল আপ হবে সেটাও আলোচনা করে দিচ্ছি। দেখো, তোমরা জাস্ট গুগলে গিয়ে সার্চ করবে GDS, GDS বললে কিন্তু এই পেজটা এসে যাবে। এখানে ক্লিক করবে, দেখবে ওদের অফিসিয়াল সাইটটা এসে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ একদম এখানে রেজিস্ট্রেশন রয়েছে, তারপর অ্যাপ্লাই অনলাইন রয়েছে এখানেই, আর ফিস পেমেন্ট রয়েছে, একশো টাকা ফি পেমেন্ট করতে হবে জেনারেল ক্যান্ডিডেটদেরকে। তো কীভাবে করবে দেখো, রেজিস্ট্রেশন যে রয়েছে এখানে যদি ক্লিক করা হয় রেজিস্ট্রেশনের পেজ খুলে যাবে। এখানে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে এইভাবে দেখতে পাচ্ছ, এই ইনফরমেশানগুলো দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, সাবমিট হয়ে যাবে। তারপরে রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর এখানে অ্যাপ্লাই অ্যাপ্লাই অনলাইন রয়েছে, এই অ্যাপ্লাই করতে হবে। এখানে অ্যাপ্লাই করতে হবে। রেজিস্ট্রেশন সার্কেল, কোন সার্কেলে অ্যাপ্লাই করতে চাও সেটা দিয়ে কিন্তু ফর্মটা পুরোপুরি ফিল আপ করতে হবে এবং তারপর ফিস পেমেন্ট করতে হবে। ঠিক আছে, এখানে ফিস পেমেন্ট রয়েছে, তারপর সেখানে কোন সার্কেলে অ্যাপ্লাই করছো সেই হিসাবে কিন্তু ফিস পেমেন্টটা হবে। এইভাবে কিন্তু এখানে তোমরা ফর্ম ফিল আপটা করে নিতে পারবে। ঠিক আছে, এবার আমি পিডিএফটা দেখিয়ে দিচ্ছি কী কী কোয়ালিফিকেশান চাই বা কীভাবে রিক্রুটমেন্টটা পুরো প্রসেসটা কী হতে চলেছে।
এবার দেখো যে নোটিফিকেশানটা ছিল, অফিসিয়াল নোটিফিকেশান, সেটা ধরে আলোচনা করে দিচ্ছি, তাহলে তোমাদের সুবিধে হবে। দেখো প্রতিটা পয়েন্ট বলে দিচ্ছি কী কী রয়েছে। গ্রামীণ ডাক সেবক G D S online engagement schedule July দু হাজার চব্বিশ। তো কী কী পোস্ট রয়েছে এখানে দেখে নাও। এখানে রয়েছে B P M গ্রামীণ postmaster, sorry branch postmaster, assistant branch postmaster, A B P M এবং ডাক সেবক, তিনটে রয়েছে। এবার দেখো রেজিস্ট্রেশনটা বলে দিলাম কীভাবে রেজিস্ট্রেশন তোমরা করতে পারবে। এবার রেজিস্ট্রেশন চলবে, দেখো registration and submission online form, যেটা পনেরো তারিখ থেকে শুরু হয়েছে, এই মাসের জুলাইয়ের পনেরো থেকে পাঁচ তারিখ পর্যন্ত চলবে আগস্টের, ঠিক আছে। এবারে কারো কোনো ভুল হয়ে গেলে এডিট হবে ছ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত আগস্টের, এডিট উইন্ডো খোলা থাকবে, যে সময় তোমরা ভুলগুলো কারেকশান করে নিতে পারবে। আচ্ছা, এগুলো হচ্ছে। এবার দেখো এখানে ওয়ার্ক কী কী কাজ, কাকে কী কাজ করতে হবে সেগুলো দেওয়া আছে, সেগুলো অত বিস্তারিত বলছি না। ব্রাঞ্চ পোস্টমাস্টারের কী কাজ রয়েছে, পোস্ট অফিসে যে কাজগুলো বেসিক্যালি হয় সেগুলো এখানে ব্যাখ্যা করা রয়েছে। গ্রামীণ পোস্ট অফিসে বেশি কাজ থাকে না, চাপ খুব কম থাকে, দু তিন ঘন্টা করে গেলেই মোটামুটি শুনেছি হয়ে যায়। তারপরে ডাক সেবক, এগুলো প্রতিটা ফর্মের কিন্তু আলাদা করে করে বলা আছে। এবার দেখো রেমুনারেশনটা, অর্থাৎ বেতনটা কী রয়েছে। বিপিএম যারা রয়েছে তাদের বেতন দেখতে পাচ্ছ বারো হাজার থেকে স্টার্টিং উনত্রিশ হাজার তিনশো আশি পর্যন্ত। আর এবিপিএম বা ডাকসেবক যারা রয়েছে তাদের দশ হাজার থেকে স্টার্টিং চব্বিশ হাজার চারশো সত্তর পর্যন্ত। বাড়িতে, বাড়ির পাশাপাশি এইসব জব পেলেও কিন্তু ভালো, কারণ বাড়ির কাজের সাথে সাথে বাড়ির অন্যান্য কাজের সাথে সাথে তোমরা জবটাও করে নিতে পারবে, কারণ এখানে বেশি সময় দিতে হয় না। মিনিমাম দেখতে পাচ্ছ এজ আঠেরো বছর থেকে চল্লিশ বছর, আর যোগ্যতা বলেছিলাম মাধ্যমিক পাস হতে হবে। রিল্যাক্সেশন, এজের রিল্যাক্সেশন যেমন থাকে শিডিউল কাস্টদের ক্ষেত্রে পাঁচ বছর থাকে, শিডিউল ট্রাইবদের ক্ষেত্রেও পাঁচ বছর, এক্স আঠেরো চল্লিশ যেটা রয়েছে সেক্ষেত্রে আপার এজের রিল্যাক্সেশনটা থাকে। এডুকেশনাল কোয়ালিফিকেশান বলছিলাম মাধ্যমিক লাগবে, মাধ্যমিক হলেই কিন্তু হয়ে যাবে। আদার কোয়ালিফিকেশান কী লাগবে দেখো, নলেজ অফ কম্পিউটার, কম্পিউটারের নলেজ থাকতে হবে, একটা সার্টিফিকেট থাকলে সুবিধা হয়। নলেজ অফ সাইক্লিং, সাইক্লিং করতে সাইকেল চালাতে জানতে হবে। অ্যাডিকুয়েট মিনিমাম লিভলিহুড, এছাড়াও তোমাদের অন্যান্য রোজগারের সোর্স থাকবে, কারণ এই টাকায় হয়তো কারো নাও চলতে পারে, অন্যান্য রোজগারের সোর্স যেন থাকে, যেমন হয়তো কেউ ভুসিমাল দোকান চালাচ্ছে বা কেউ অন্য বিজনেস করছে, প্যারালালি কিছু যেন করে, এটা বলতে চেয়েছে। কারণ পুরোপুরি এটার উপর নির্ভর করলে কিন্তু এখনকার সময়ে সংসার চালানোটা খুব কষ্টের হয়ে যাবে। আচ্ছা, how to apply, কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা আমি অলরেডি বলে দিয়েছি। ফর্ম ফিল আপে কিন্তু একশো টাকা লাগবে জেনারেল ক্যান্ডিডেট সবাই, তবে লাগবে না, সবার লাগবে না একশো টাকা, সেটা আমি বলে দিচ্ছি কাদের কি লাগবে নাকি।
আচ্ছা দেখো, এভাবে ফর্মটা ফিল আপ হবে, তারপরে কিন্তু মেরিট লিস্ট বেরোবে। ওই সাইটে যে সাইটটা বললাম জিডিএসের, ওখানে গেলে মেরিট লিস্ট পাবে। সেখানে যদি তোমার লিস্টে নাম আসে, তুমি যদি সিলেক্টেড হও, তাহলে এই ডকুমেন্টসগুলো নিয়ে কিন্তু তোমাকে যেখানে যেতে বলবে সেখানে যেতে হবে, ঠিক আছে। একটা অ্যাড্রেস বলে দেবে, সেখানে যেতে হবে। Marksheet, identity proof, identity proof Aadhaar card হতে পারে, caste certificate, physical handicap certificate, E W S যদি এগুলো দেওয়া থাকে সেই সার্টিফিকেটগুলো। আচ্ছা, মেডিকেল ফিটনেস সার্টিফিকেট চাই একটা, যে medically fit, date of birth certificate, date of birth না থাকলে অ্যাডমিট কার্ড মাধ্যমিকের এটা লাগবে। আচ্ছা, এখানে একটা কথা বলা আছে, তোমরা যখন রেজিস্ট্রেশন করবে, আমি বলে দিলাম কীভাবে রেজিস্ট্রেশন পোর্টালে যাবে। মোবাইল নাম্বারে যেন মেসেজ আসে এটা লক্ষ্য রাখতে হবে, মোবাইল নাম্বারে ব্যালেন্স যেন থাকে। একটা মোবাইল নাম্বার দেবে, ওখানে কিন্তু ওটিপি আসবে। আর ইমেল আইডি যেটা দেবে সেখানেও কিন্তু ওটিপি আসবে। মেল মেল আইডি এবং মোবাইল নাম্বার যেন ঠিকঠাক হয়, আধার কার্ড যেন ঠিকঠাক হয়, ঠিক আছে, এগুলো যেন ঠিকঠাক হয়। এবারে দেখো ফি স্ট্রাকচারটা একটু দেখে নাও। ফি স্ট্রাকচার যেটা রয়েছে হান্ড্রেড রুপিস, একশো টাকা ফর্ম ফিল আপে লাগবে। কাদের? সবার কিন্তু লাগবে না, ঠিক আছে। এটা বলা আছে exempted from all female candidate, মেয়েদের লাগবে না, এসসি এসটিদের লাগবে না, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা রয়েছে তাদের লাগবে না, বা ট্রান্সওমেন যারা রয়েছে তাদের লাগবে না। দেখো মোটামুটি যে ইনফরমেশানগুলো দেওয়ার ছিল অলরেডি দিয়ে দিলাম। এবার ফর্ম ফিল আপের ডেট যেহেতু বেশি বাকি নেই, তোমরা এক দুদিনের মধ্যে প্রত্যেকেই ফর্ম ফিল আপ করে নিতে পারো। বিশেষ করে মেয়েরা তো ফর্ম ফিল আপ অবশ্যই করো, কারণ এখানে কিন্তু তোমাদের মাধ্যমিকের মার্কসের উপরেই হচ্ছে এবং কোনো ফি লাগছে না, এক্সট্রা করে কোনো ফি স্ট্রাকচার ফিস দিতে হচ্ছে না, ঠিক আছে। এবং চাকরিটা হয়ে গেলে কিন্তু বাড়ির কাছাকাছি হয়ে গেলে সবথেকে ভালো, কারণ এইসব চাকরির বেতন যেহেতু একটু কম রয়েছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি একটা ভালো ব্যাপার। পরবর্তী সময়ে এই চাকরিতেও কিন্তু অনেক ভালো ব্যাপার হতে পারে, বা পার্মানেন্ট হয়তো কখনো কোনোভাবে স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে, বা পে কমিশন বসলে হয়তো স্যালারি অনেকটা বেড়ে যেতে পারে, সেগুলো পরের বিষয়। তবে এখন আপাতত প্রত্যেককে বলবো ফর্মটা ফিল আপ করে নাও তাড়াতাড়ি, এবং দেখো সেই হিসাবে তোমাদের মার্কসে যে রয়েছে মাধ্যমিকের মার্কস, সেই মার্কসের ওপর বেস করেই কিন্তু এখানে র্যাঙ্ক আসবে বা তোমার সিলেকশানটা হবে। চলো এখানেই শেষ করবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.